কেরালার ভীষণ বিখ্যাত একটি মিষ্টি, দেখতে অনেকটা বিস্কুটের মতো। এর মধ্যে মিষ্টি বা কেকের দুটোরই স্বাদ পাবেন। এই মিষ্টিগুলো তৈরি করা ভীষণ সহজ আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, তাই স্পেশালি আপনারা এই হোলিতে তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দারুণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমরা চিনির শিরা তৈরি করব। কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি, আর জল দিতে হবে 1.5 কাপ পরিমাণে। এখন গ্যাস জ্বালিয়ে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, আর চিনিটা গলা পর্যন্ত আমরা ওয়েট করব। কালারের জন্য দিয়ে দেব 1 পিঞ্চ মতো কেসার। এটা পুরোপুরি অপশনাল, যদি আপনাদের ঘরে কেসার থাকে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। চিনির শিরার মধ্যে খুব সুন্দর গন্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এলাচের পাউডার অল্প করে। এরপর ভালোভাবে নাড়িয়ে দেব আর চিনি শিরাটা খুব সুন্দর করে আমরা তৈরি করে নেব। আর এই চিনি শিরা কিন্তু গাঢ় হবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে, না হলে মিষ্টিগুলো ভালো হবে না। চিনি শিরা বেশি গাঢ় হলে মিষ্টির মধ্যে কিন্তু ঢুকবে না, তাই জন্য আমরা কিন্তু একদম গাঢ় করব না। এখানে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু চেক করে নেবেন, একটু তেল তেলে হলেই কিন্তু নাবিয়ে ফেলতে হবে। চিনির শিরা আমাদের পারফেক্টভাবেই তৈরি করা হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ঠান্ডা না হয়ে যায়। এখন আমরা মিষ্টির জন্য ডো তৈরি করব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। এখানে 1/4 কাপ আছে, মানে চায়ের কাপের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব ঘি, 2 চামচ পরিমাণে দিতে হবে। কেরালার এই মিষ্টিটা কিন্তু একদম অন্যরকমভাবে তৈরি করা হয় আর খেতেও ততটাই টেস্টি হয় বন্ধুরা। এর মধ্যে এখন 2 চামচ পরিমাণে মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার দিতে পারেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1/4 teaspoon baking soda. Baking powder কিন্তু দিতে যাবেন না। চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। এখন আমরা একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই মিশ্রণটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে দেখুন একটু ফেনা ফেনা হয়ে গেছে, যেহেতু এর মধ্যে খাবার সোডা দেওয়া আছে সেই কারণে।
দইয়ের সাথে খাবার সোডা দিয়ে এভাবে ফেটিয়ে নিলে এই মিষ্টিগুলোর মধ্যে কিন্তু কেকের টেস্ট পাবেন। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু নুন, একদম দেখুন 1 পিঞ্চ মতো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন 1/4 টি স্পুন দিয়ে দেবো এলাচের পাউডার, চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ। এরপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর পুরো ফেনা ফেনা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব আমরা ময়দা। এখানে 1 কাপ নিয়েছি, মানে 250 ml আছে। আমি যেইভাবে মেজারমেন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি ঠিক এটা ফলো করেন তাহলে দেখবেন আপনাদের মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। এখন আমরা জল ছাড়াই কিন্তু ভালোভাবে মেখে নেব। যদি আপনাদের মনে হয় এই ডো একটু শক্ত হয়ে যাচ্ছে, তাহলে অল্প দুধ নিয়ে 1 চামচ মতো একটু ছড়িয়ে দেবেন। তারপর একটু নরম করে ডোটা তৈরি করে নিতে হবে। মিষ্টি তৈরি করার জন্য এখানে দেখুন বন্ধুরা, ডো আমাদের একদম রেডি করা হয়ে গেছে। এখন আমরা ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। একটু নরম করে মাখতে হবে, খেয়াল রাখবেন যাতে এই ডো যেন শক্ত না হয়। এখন আমরা ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। রেস্টে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে নিলাম। এরপর ভালোভাবে আমরা একটু মেখে নেব, খুব বেশি সফট করব না। 2 মিনিট মতো আমরা একটু ডলে নেব। তার জন্য নিয়ে নেব রুটি বেলনি। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে তারপর আমরা মেখে নেব। এখন আমরা এই পুরো ডোটা দিয়ে একটা রুটি বেলে নেব মোটা করে। যেমনভাবে বিস্কুট তৈরি করার সময় বেলেন, ঠিক ওইভাবেই কিন্তু মোটা করে বেলতে হবে। বেলতে গিয়ে চারদিকটা যদি একটু ফেটেও যায় তাতে কিন্তু কোনো অসুবিধে হবে না। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মোটা রাখতে হবে। দেখুন ঠিক এই রকম মোটা রেখে বেলে নেবেন। এখন আমরা একটা চাকু দিয়ে কেটে নেব। আপনাদের ঘরে পিৎজা কাটার থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে চারদিক থেকে কেটে বাদ দিয়ে দিলে বিস্কুটগুলো ঠিক একই সাইজের হবে। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি বন্ধুরা, অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা, চারদিকের অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি, এগুলো পরে আমরা বেলে নেব। এখন মাঝখান থেকে লম্বা করে কেটে নিতে হবে, তারপর বিস্কুটের মতো করে কাটবো। আপনারা চাইলে এই মিষ্টিগুলো গোল গোল করেও তৈরি করতে পারেন।
সামনেই দোল আসছে, আর এই দোল পূর্ণিমাতে বাড়িতে যদি মিষ্টিগুলো তৈরি করে রাখেন তাহলে দেখবেন বাজার থেকে আর কিনে আনতে হবে না। এখন এক পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, ঠিক এই রকম করেই কিন্তু কেটে নেবেন। একটু মোটা মোটা করে কাটলে মিষ্টিগুলো কিন্তু ভীষণ সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, অনেকগুলোই আমাদের তৈরি করা হয়ে গেছে। বাকি যে এক্সট্রা পার্টটা রয়েছে সেগুলো দিয়েও আমরা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, 1 কাপ ময়দা দিয়ে কতগুলো মিষ্টি আমাদের তৈরি হয়েছে। এখন আমরা ভেজে নেব। কড়াইতে একটু বেশি করে তেল দিয়েছি আর গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে একটা একটা করে দিয়ে দিতে হবে। তেল খুব বেশি গরম করা যাবে না, তাহলে ওপর থেকে কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। যতগুলো ধরবে একবারে ততগুলোই দিয়ে দেবেন। আর এইগুলো দেওয়ার পর কিন্তু নাড়াতে যাবেন না, যখন দেখবেন ওপরে উঠে এসেছে, ভেসে উঠেছে, তখন কিন্তু নাড়াতে হবে। এখন কড়াইটা ধরে একটু আলতো করে নাড়িয়ে দিতে হবে। আর দেখুন সব কটা কিন্তু ওপরে উঠে আসছে। এক সাইড ভাজা হলেই দেখবেন আপনি আপনি ওপরে উঠে আসবে, আর তখন কিন্তু উল্টে দিতে হবে। আর খাবার সোডা দেওয়ার জন্য দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে, আর কমাতে যাবেন না একদম, তাহলে কিন্তু এগুলো ছেড়ে যাবে বা ভেঙে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। এখানে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে সব কটা আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজার পর পুরো খাস্তা হয়ে যাবে, তবে চিনি শিরার মধ্যে ভিজিয়ে রাখলে দেখবেন একদম সফট হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমরা তেলটা ঝরিয়ে তুলে নেব। এখানে একটা স্টেনারের মধ্যে তুলে নিচ্ছি, তেলটা ভালোভাবে ঝরিয়ে নেওয়া যাবে সেই কারণে। আর দেখুন বন্ধুরা, ভাজার পর কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে বাকিগুলো ভেজে নেব, আর এগুলো আমরা একদম গরম গরম রসের মধ্যে দিয়ে দেব। কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে রসটাকে একটু গরম করে নিয়েছি, তারপর ঢেলে দিলাম। রসে দিয়ে দেওয়ার পর সব কটা কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর রস যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন, তারপর এগুলো দিয়ে দেবেন। মিষ্টিগুলো সব দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে 1 মিনিট মতো আমরা ফুটিয়ে নেব। এখানে দেখুন সব কটা মিষ্টি আমরা উল্টে দিয়েছি, এখন একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে দেখবেন একদম সফট হবে। আর দেখুন বন্ধুরা, মিষ্টির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
কেরালার এই বিখ্যাত মিষ্টিগুলো যদি আপনারা কখনও বানিয়ে না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এটা একদম কিন্তু অন্যরকমভাবেই তৈরি করা। আমরা যেরকমভাবে গোলাপ জামুন তৈরি করি তাতে কিন্তু দই দেওয়া হয় না, আর তার মধ্যে কেকের টেস্টও আসে না। তবে এইভাবে তৈরি করবেন, দেখবেন পুরো কেকের টেস্টও পাবেন। 1 মিনিট হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। তাতেই কিন্তু মিষ্টিগুলো খুব নরম হয়ে যাবে। 1 ঘন্টা বাদে ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রসটা কিভাবে টেনে নিয়েছে আর কত সুন্দর নরম হয়েছে। এখন একটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটু হাত দিয়েও দেখিয়ে দেব, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। আর কি রসালো হয়েছে দেখতেই পারছেন বন্ধুরা। কেরালা প্রসিদ্ধ এই মিষ্টিগুলো তৈরি করে বাড়ির সকলকেই চমকে দিতে পারবেন। আর এই হোলিতে বানিয়ে এনজয় করুন সকলে মিলে। এখন এই মিষ্টিগুলো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। মিষ্টিগুলো সার্ভ করার সময় ওপর থেকে একটু চিনির শিরা দিয়ে দেবেন, দেখবেন দারুণ লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.